দুধ দিয়েছি, খুব সাদা হবে। তো দুধ না থাকলে আপনারা এটা অল্প দুধেও রান্না করতে পারেন। তার সাথে হচ্ছে জল মিশিয়ে নিতে হবে, চিনির পরিমাণ। সুপ্রিয় বন্ধুরা, দেখুন আমি কি করছি আজকে। শীতের রাত, আর পিঠা খাবো না সেটা কি হয়? তা আজকে চলে আসছি শীতের রাতে পিঠা খেতে। তো কি পিঠা বানাবো, কিভাবে বানাবো, রান্না করব সেটাই দেখাবো আর কি। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন জল গরম করে নিয়েছি, তারপরে সেটা এ দেখেন চাউলের আটা, তো এটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মানে অনেকে বলে খামির করা আর কি, রুটি বানানোর মতো করে আটাটা মেখে নিতে হবে। তারপরে এই দেখুন এভাবে লম্বা লম্বা করে নিতে হবে, তারপরে এভাবে পিস পিস করে কাটতে হবে। অনেকে এগুলোকে বলে চুষি পিঠা, আবার অনেকে বলে সেমাই পিঠা। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এলাকায় কার এলাকায় কী নামে পরিচিত এই পিঠা। তো এটা আমি কাটতে শুরু করে দিয়েছি, দেখুন কিভাবে কাটছি। তো প্রথমে এই দেখুন লম্বা লম্বা করে, দেখুন হাতের সাহায্যে লম্বা লম্বা করে নিচ্ছে। নেওয়ার পরে এই দেখুন ছোট ছোট করে মানে পিস করে করে নিয়ে লম্বা করে টান দিয়ে দিয়ে দিচ্ছি। এতে ছোট ছোট পিস হচ্ছে সেমাইয়ের মতো, তাই এটাকে অনেকে সেমাই পিঠা বলে, চুষি পিঠা বলে। তো খুবই ভালো লাগে এই পিঠা খেতে। তো সেজন্য আজকে বানাতে আসছি যে সবাই মিলে খাবো, শীতের দিন আর কি, আর পিঠা খাবো না, শীতের মৌসুম চলে যাচ্ছে, তো পিঠা বানিয়ে তো খেতেই হবে। সেজন্য এক একদিন এক এক রকম পিঠা বানাই। আরও মানে পিঠার ভিডিও আসবে আর কি, তো আজকে এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা বানানো হয়ে গেছে, এজন্য এটাই দেখাচ্ছি প্রথমে। তো এই যে দেখুন সব কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে পুরো, মানে যে আটাটুকু মেখেছিলাম সব এই দেখুন কেটে নিয়েছি, এভাবে সুন্দর করে সব কেটে নিয়েছি। এবার চুলার ওপরে দুধ দিয়েছি জাল করতে, দুধের ভিতরে দিয়ে দিয়েছি তেজপাতা। এই যে দেখুন মানে ফুটে ওঠা পর্যন্ত জ্বালাবো। আর এই দেখুন এগুলো তো আপনারা অবশ্যই চিনেন, দারুচিনি, এলাচ ফল, এগুলো দেবো। এগুলো সব দিলে খুবই সুগন্ধিযুক্ত হয়, খেতে ভালো লাগে। তাই এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব দুধটা। তো ফোটার জন্য অপেক্ষা করছি, ফুটে উঠলেই এবারে দিয়ে দেব চিনি। তো আপনারা চাইলে গুড় দিয়েও রান্না করতে পারেন, খেজুরের গুড় দিয়ে রান্না করলে খুব ভালো হয়। তো আবার চিনি দিয়েও রান্না করা যায়। তো আমি এই পিঠাটা চিনি দিয়ে বানাবো। আর দুধ দিয়েছি, খুব সাদা হবে। তো দুধ না থাকলে আপনারা এটা অল্প দুধেও রান্না করতে পারেন, তার সাথে হচ্ছে জল মিশিয়ে নিতে হবে, চিনির পরিমাণটাও বেশি লাগবে। তো শুধু দুধ দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয় আর কি। তো এই দেখুন দুধ ফুটে উঠে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি সেই কেটে রাখা সেমাইগুলো আর কি, কেটে রাখা যে পিঠার পিসগুলো সেগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে এভাবে নেড়ে চেড়ে। দেখুন কত সুন্দরভাবে ফুটছে। তো এই ফুটে উঠলে এটা হয়ে যাবে, খুব বেশি জাল করলে আবার গলে যাবে সব, সেজন্য ফুটে উঠলেই তারপরে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে। তো অল্প একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব।
তো হয়ে যাবে আমাদের এখনই কমপ্লিট। এই যে দেখুন সব বাটিগুলো রেডি করে নিয়েছি। এই যে দেখুন সব বাটি বাটি করে তুলে নিচ্ছি, কারণ এক জায়গায় থাকলে কিছু সময় রেখে দিলে জমে যাবে। তো আমি একটু রসের পরিমাণও বেশি দিয়েছি, কারণ রসগুলো টেনে নেবে এভাবে রেখে দিলে। তো সব এই দেখুন জায়গায় জায়গায় করে নিয়েছি, সবাই মিলে খাবো সেজন্য সবার জন্য তুলে দিয়েছি এবং হাঁড়ির মধ্যেও কিছু পরিমাণে আছে। এই দেখুন আমি বসে আছি সব নিয়ে রেডি করে সবাইকে এখন দেব। তো খুব ভালো লাগে এভাবে পিঠা তৈরি করে বানাতে এবং সবাইকে খাওয়াতে। তো আপনারা এভাবে পিঠা খেতে কে কে পছন্দ করেন বা বানাতে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো খুব ভালো লাগে নিজে হাতে তৈরি করে সবাইকে খাওয়াতে পারলে। তো আমার শাশুড়ি মা খুবই খুশি হয়েছে, দেখুন যে আমি রাতে বানাইছি, সকালে তার এনে দিয়েছি, সে খুব পছন্দ করে। দেখুন।